Hello বন্ধুরা, welcome to Students Point by Shovan. তো আজকে আমি তোমাদেরকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক ডিসকাস করব। তো আজকে আমি তোমাদের বাংলায় যাদের প্রবলেম হচ্ছে, বাংলায় যাদের কোশ্চেন কমন নিয়ে একটু অসুবিধা হচ্ছে, মানে কি কোশ্চেন কেমন টাইপের কোশ্চেন আসবে তো সেটা বুঝতে পারছো না, তো সেই ব্যাপারটা নিয়েই আজকে আমি তোমাদের ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ে প্রশ্ন নিয়ে টেনশানে যারা করছো, তো তাদের ব্যাপারটা নিয়ে আজকে আমি আজকে আমি ভিডিওটা বানিয়েছি। তো আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটা টপিক ডিসকাস করতে চলেছি। তো এক্সাম তো আর বেশি দিন নেই, আর হার্ডলি আর দুদিন মতো আছে আর। তো কি কি টপিক পড়বে, কোনটা ইম্পর্টেন্ট প্রশ্ন বুঝতে পারছো না তোমরা, তো আজকে আমি তোমাদের যে ভিডিওটা বানিয়েছি খুব ইম্পর্টেন্ট। বাংলায় যে কোশ্চেনগুলো আসবে এই বছরে নিশ্চিত কমন, তো সেই সব কোশ্চেন নিয়ে আজকে আমি তোমাদের বলে দিচ্ছি। আমি তোমাদের বেশি কোশ্চেন দেবো না, জাস্ট আমি তোমাদের তিনটে তিনটে তোমাদের টোটাল যেগুলো আছে বাংলায় যে চ্যাপ্টার যেগুলো আছে, আমি নাটক থেকে সরি আজকে আমি তোমাদের কবিতা থেকে সাজেশানটা দেবো। সো চিন্তা করার কোনো কারণ নেই। তো আমি যে কোশ্চেন যেগুলো দেবো খুবই ইম্পর্টেন্ট, আর তোমরা ওখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, নিশ্চিত কোনো প্রবলেম হবে না। তো স্টুডেন্টস পয়েন্ট সব সময় তোমাদের পাশে আছে। আর আমি এখন যে ডিসকাস করব তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে, নিশ্চিত কোনো প্রবলেম হবে না। তো বাংলার কবিতা থেকে আজকে আমি তোমাদের সাজেশান দেবো, তিনটে প্রশ্ন দেবো টোটাল, তিনটেই কমন পাবে, নিশ্চিত কমন পাবে। এক্সামের আগে লাস্ট মিনিট সাজেশান খুবই ইম্পর্টেন্ট, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, নিশ্চিত কোনো প্রবলেম হবে না, তোমরা ভালোভাবে প্রিপারেশান নিতে পারবে। তো আমি দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের বাংলার কবিতার যে লিস্ট যেগুলো আছে। ফার্স্ট রয়েছে রূপনারায়ণের কূলে কবিতা থেকে আজকে আমি মেনলি দিচ্ছি তোমাদের সাজেশানটা। তো আমি নেক্সট যে ভিডিও করব আমি তোমাদের গল্প নাটক থেকে আর দুটো তিনটে করে করে কোশ্চেন দিয়ে দেবো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ওগুলো থেকে কোশ্চেন কমন পাবে হান্ড্রেড পারসেন্ট একদম। তো তোমাদের বেশি কিছু পড়তে হবে না, জাস্ট যে কোশ্চেনগুলো আমি দিয়ে দেবো ওগুলো পড়লেই হয়ে যাবে। তো এখন আমি দেখতে পাচ্ছ রূপনারায়ণের কূলে আছে, শিকার আছে, মহুয়ার দেশ। আমি দেখি ক্রন্দনরতা জননীর পাশে। তো দেখতে পাচ্ছ তোমাদের এইটা হচ্ছে কবিতার লিস্ট। তো এখান থেকে পাঁচটা কবিতা রয়েছে। তো পাঁচটা কবিতা এবছরের জন্য ইম্পর্টেন্ট না, তোমাদের এখান থেকে টোটাল তিনটে কবিতার থেকে কোশ্চেন আসবে এই বছর। তিনটে কবিতা খুবই ইম্পর্টেন্ট। তো সেই ব্যাপারে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেই জিনিসটা নিয়ে আজকে আমি তোমাদের মেনলি ভিডিওটা বানিয়েছি। তো খুবই ইম্পর্টেন্ট টপিক, তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর এরপরে আমি তোমাদের বাংলার যেগুলো আছে তোমাদের ফুল রচনার সাজেশান একটা দিয়ে দেবো, কোন কোন রচনা ইম্পর্টেন্ট ওটা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো আমি। প্লিজ চ্যানেলটা ফলো করবো, তো তোমাদের অনেক হেল্প হবে। এক্সাম রিলেটেড সমস্ত টপিক অলরেডি এখানে আপলোড করা হয়েছে আর ইন ফিউচারও আপলোড করা হবে। তো তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমার আমি যে কবিতার লিস্ট তোমাদের দেখিয়ে দিয়েছি। নেক্সট আমি তোমাদের বলছি, তোমাদের দেখো এখানে আমি দেখিয়ে দিয়েছি যে তিনটি কবিতা পড়লেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। অর্থাৎ তোমাদের পাঁচটা কবিতা আছে, তোমাদের এখানে পাঁচটা কবিতা পড়ার কোনো দরকার নেই। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দিয়েছি। তোমাদের এখানে তিনটে কবিতা ইম্পর্টেন্ট দু হাজার উনিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলার জন্য কবিতা থেকে তোমরা এই তিনটে কবিতা পড়লেই হয়ে যাবে। তিনটে কবিতার কি কি কোশ্চেন আছে আমি সে কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি। তিনটে কবিতা থেকে তোমাদের আমি টোটাল পাঁচটা কোশ্চেন দিয়েছি। তিনটে কবিতা থেকে আমি পাঁচটা কোশ্চেন দিয়েছি। তো পাঁচটা কোশ্চেন পড়লে হয়ে যাবে, নিশ্চিত কমন পাবে, কোনো প্রবলেম হবে না। তো এটা ছাড়া আর কিছু কবিতা থেকে তোমাদের পড়তে হবে না, জাস্ট আমি পাঁচটা কোশ্চেন আমি দেখিয়ে দিচ্ছি। তো খুবই ইম্পর্টেন্ট টপিক। আর এরপরেও আমি একটা ভিডিও বানাবো, একটা নয় আমি অনেকগুলো ভিডিও বানাবো বাংলা নিয়ে। তোমাদের গল্প নাটক আছে সেখান থেকে আমি কোশ্চেন দেবো, প্লাস তোমাদের আর যত রকমের বাংলা সাজেশান দিয়ে তোমাদের হেল্প করা যায় আমি নেক্সট ভিডিওগুলোতে খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করার চেষ্টা করব তোমাদের অনেক হেল্প হওয়ার জন্য, because exam তো আর বেশি টাইম নেই এই জন্য। তো আমি দেখতে পাচ্ছ আমি তোমাদের রূপনারায়ণ কুলে দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন এই বছরের জন্য তোমরা ধরে নাও দুটো কোশ্চেন এসে গেছে, তো হান্ড্রেড পারসেন্ট শিওর তোমরা পাবে। তোমাদের বেশি কিছু পড়তে হবে না, জাস্ট তোমাদের এই দুটো কোশ্চেন পড়লেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন, জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। কবির আত্ম উপলব্ধি ও সত্য দর্শন কিভাবে হয়েছে তা আলোচনা করো। দেখো এই কোশ্চেনটা একটা অবলিক দেওয়া আছে, তো এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য এবং এবছর আসবেই শিওর। তুমি তোমরা এটা করে রাখবে, তোমাদের অনেক হেল্প হবে। নেক্সট আমি দেখো দিয়েছি সে কখনো করে না বঞ্চনা, কে কখনোই বঞ্চনা করে না, কবি কিভাবে সেই ভাবনা উপনীত হয়েছেন? তো দেখতে পাচ্ছ তোমাদের রূপনারায়ণ কুলের অনেক কোশ্চেন আছে, তো আমি সেখান থেকে দুটো কোশ্চেন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। তোমরা তোমাদের বেশি কিছু পড়তে হবে না, পাঁচটা কবিতা পড়তে হবে না, তিনটে কবিতা পড়লেই হবে। তো এটা করে রাখবে। নেক্সট আমি তোমাদের যাচ্ছি, নেক্সট তোমাদের কবিতা যেটা রয়েছে আমি বলে দিচ্ছি তোমাদের নেক্সট কবিতা। তো রূপনারায়ণের কুলে দেখতে পাচ্ছ আমি দুটো কোশ্চেন দিয়েছি। নেক্সট কবিতায় আমি চলে যাচ্ছি মহুয়ার দেশে। তো মহুয়ার দেশে it's most important এই বছরের জন্য, তোমরা এখান থেকে কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট। তোমাদের এখান থেকে আমি একটা কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনটা কমন আসবে হান্ড্রেড পার্সেন্ট। তো কোশ্চেনটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল নামক মহুয়া গন্ধ, বক্তা ক্লান্ত কেন, তার এই কামনার কারণ কি? It's most important question এই বছরের জন্য। তোমাদের পাঁচটা কবিতা পড়তে হবে না, এই তিনটে পড়লে হয়ে যাবে। তো সেখান থেকে মহুয়ার দেশ থেকে তোমাদের একটা কোশ্চেন দিয়েছি। আর নেক্সট আমি দিয়েছি আমি দেখি, তো এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট কবিতা এই বছরের জন্য। তো গাছ আর আরও বাগানে বসাও আমি দেখি, কাদের কাছে কার এই বাসনা, এইরূপ বাসনার কারণ লেখো। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, শহরের অসুখ বলতে কবি কি বুঝিয়েছেন, লাইনটির তাৎপর্য লেখো। তো এই দুটো question is most important. So আমি তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের পাঁচটা কবিতা আছে, আমি মাত্র এখান থেকে তিনটে কবিতা সিলেক্ট করেছি এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমাদের পাঁচটা কবিতা পড়ার কোনো দরকার নেই। যেগুলো ইম্পর্টেন্ট কবিতা এই বছরের জন্য আমি তিনটে কবিতা দিয়েছি, সেখান থেকে টোটাল আমি পাঁচটা কোশ্চেন দিয়েছি। সো তোমরা এই তিনটে কবিতা ভালো করে পড়বে, যে কোশ্চেন দিয়েছি ভালো করে রেডি করে যাবে, আশা করছি খুব ভালো রেজাল্ট করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর এরপরেও আমি তোমাদের গল্প নাটক থেকে সব কোশ্চেন আমি দিয়ে দেবো, কোন কোনগুলো ইম্পর্টেন্ট সব তোমাদের পড়ার কোনো কারণ নেই, আমি দেখিয়ে দেবো কী কী, আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করে বুঝিয়ে দেবো। তো এক্সামের আগে তোমাদের বেস্ট অফ লাক, আর আমাদের স্টুডেন্টস পয়েন্টকে সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও, আশা করছি কোনো প্রবলেম হবে না। আর এক্সাম রিলেটেড সমস্ত সাজেশান অলরেডি আপলোড করা হয়েছে চ্যানেলে, আর ইন ফিউচারও আপলোড করা হবে প্রচুর সাজেশান। সো তোমরা প্লিজ চ্যানেলটাকে ফলো করবে, তোমাদের অনেক হেল্প হবে। তো আশা করছি তোমরা খুব ভালোভাবে এক্সাম দেবে, এক্সাম তো আর বেশি দিন বাকি নেই, তো বেস্ট অফ লাক। আজকের জন্য ধন্যবাদ তোমাদের।